পরমাণু অস্ত্র সংখ্যায় শীর্ষে রয়েছে রাশিয়া, আর তারপরেই রয়েছে আমেরিকা। কিন্তু এদিকে ভারত আর পাকিস্তান ঠিক কত নম্বরে রয়েছে জানেন? এবার বিশেষ তথ্য প্রকাশ করে সবাইকে চমকে দিল এই সংস্থা। আর অবাক করা বিষয় হলো, ভারতের থেকে পাকিস্তানের কাছেই বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে। জানেন ভারতের কত পারমাণবিক অস্ত্র রয়েছে আর পাকিস্তানেরই বা কত পারমাণবিক অস্ত্র রয়েছে? এই বিশেষ তালিকায় আর কার কার নাম রয়েছে? ইরানের নাম কি আদৌ এই তালিকায় রয়েছে? দেখুন, আন্তর্জাতিক শান্তি গবেষণা সংস্থা এসআইপিআরআই এর সাম্প্রতিক রিপোর্টে বিশ্বে পারমাণবিক অস্ত্র নিয়ে উদ্বেগজনক চিত্র উঠে এসেছে। রিপোর্ট অনুযায়ী দু হাজার পঁচিশ সালে জানুয়ারি পর্যন্ত ভারতের হাতে একশো আশিটি পারমাণবিক অস্ত্র রয়েছে, যেখানে পাকিস্তানের হাতে রয়েছে একশো সত্তরটি। তবে সবচেয়ে বড় আশঙ্কার বিষয় হচ্ছে, চীন এই দুই প্রতিবেশী দেশ থেকে অনেকটাই এগিয়ে গেছে। তাদের হাতে এখন ছশোটিরও বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে। এই তথ্য সামনে আসতেই আন্তর্জাতিক মহলে আলোচনার ঢেউ উঠেছে। প্রতিবেদনটি জানাচ্ছে, পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়ানোর পাশাপাশি ভারত, পাকিস্তান এবং চীন এই তিনটি দেশই তাদের অস্ত্রভাণ্ডার আধুনিকীকরণের পথে হাঁটছে। অর্থাৎ শুধু অস্ত্রের সংখ্যা বাড়ানো নয়, এই অস্ত্রগুলো আরও প্রযুক্তি নির্ভর ও দ্রুত প্রয়োগযোগ্য করে তোলার দিকেও নজর দিচ্ছে এই তিন শক্তিধর প্রতিবেশী। ভারতের পারমাণবিক পরিকল্পনার দিকে তাকালে দেখা যায়, দেশটি ক্যানিস্টার ভিত্তিক ব্যালিস্টিক মিসাইল সিস্টেমের ওপর জোর দিচ্ছে, যেমন অগ্নি ফাইভ ও অগ্নি সিক্স প্রজেক্টগুলি। এই ধরনের মিসাইলগুলো খুব দ্রুত মোতায়েনযোগ্য এবং তুলনামূলকভাবে নিরাপদ। তাছাড়া ভারতের লক্ষ্য হচ্ছে একটি পূর্ণাঙ্গ পারমাণবিক ট্রায়াড গঠন করা, অর্থাৎ স্থল, আকাশ ও সমুদ্র এই তিন মাধ্যমে পারমাণবিক অস্ত্র ছোড়ার ব্যবস্থা রাখা। পাকিস্তান যদিও ভারতের তুলনায় কিছুটা পিছিয়ে, তবে তারা যে থেমে নেই তাও স্পষ্ট করে দিয়েছে এই রিপোর্ট। পাকিস্তানও তার অস্ত্রভাণ্ডার উন্নত করার কাজ করছে এবং ফিসাইল উপাদানের সংগ্রহে মন দিয়েছে। অন্যদিকে চীনের অবস্থান আরও জটিল। দু হাজার চব্বিশ সালের তুলনায় চীন মাত্র এক বছরের মধ্যে তাদের পারমাণবিক অস্ত্রের সংখ্যা পাঁচশো থেকে ছশোতে নিয়ে গেছে। তারা শুধু সংখ্যা নয়, যুক্তরাষ্ট্র, রাশিয়ার মতো আইসিবিএম সিলও তৈরি করছে, যার মাধ্যমে একাধিক লক্ষ্যে দূরপাল্লার পারমাণবিক আক্রমণ সম্ভব। এভাবে চলতে থাকলে আগামী দশকের মধ্যে চীন বিশ্বে তৃতীয় বৃহত্তম পারমাণবিক শক্তি হয়ে উঠবে বলে আশঙ্কা প্রকাশ করেছে এসআইপিআরআই। বিশ্বের বারো হাজার দুশোরও বেশি পারমাণবিক অস্ত্রের মধ্যে ন হাজার ছশোর বেশি অস্ত্র রয়েছে সামরিক ব্যবহারের জন্য। এর মধ্যে একুশশোটিরও বেশি অস্ত্র হাই অপারেশনাল অ্যালার্ট অবস্থায় রাখা হয়েছে, অর্থাৎ এক মুহূর্তে প্রয়োগযোগ্য অবস্থায়। আর এই তালিকায় ভারতের পাশাপাশি পাকিস্তান এবং চীনও রয়েছে। এই পারমাণবিক প্রতিযোগিতার প্রেক্ষিতে এসআইপিআরআই বিশেষভাবে উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলছে, ঠান্ডা যুদ্ধের পরবর্তী সময় যে পারমাণবিক নিরস্ত্রীকরণের প্রয়াস দেখা গিয়েছিল তা এখন অনেকটাই সীমিত। তার বদলে বিশ্ব আবারও এক ধরনের অস্ত্র প্রতিযোগিতার দিকে এগিয়ে যাচ্ছে, যেখানে প্রতিটি শক্তিধর দেশ নিজেদের অস্ত্র ভাণ্ডার আরও উন্নত বিস্তৃত করার পথে হাঁটছে। বিশেষজ্ঞদের মতে, এই প্রতিযোগিতা শুধু যে আন্তর্জাতিক শান্তির জন্য হুমকি তা কিন্তু নয়, এতে করে ভারতীয় উপমহাদেশের নিরাপত্তার ভারসাম্য বিঘ্নিত হতে পারে। Bureau report, Bangla digital T V.